আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে যখনই আমার কাছে খারাপ লাগে তখনই চলে আসি একটু ঘোরার জন্য। আমার এখানে ঘুরতে খুবই ভালো লাগে, জায়গাটা আমার কাছে অনেকটাই দেখতে ভালো লাগে, তাই আমি সবসময় চলে আসি এখানে ভিডিও করার জন্য আর কি। জায়গাটা দেখেন, রোডের অপর সাইডে যদি দেখেন তাহলে দেখতে পাবেন অসাধারণ দেখতে আর কি। এই জন্যই আমি প্রায় টাইমে আসি। আপনারা হয়তো সবাই ভাবেন যে সবসময় একই জায়গার ভিডিও করে আমি আপনাদেরকে দেখাই। একই জায়গার ভিডিও করে কি জন্য দেখাই এটা আমি নিজে জানি। আমার কাছে খুবই ভালো লাগে, ভালো লাগে এক একটা সময় এক একটা দৃশ্য দেখা যায় আর কি। এই যে মাঝখানে দেখেন ফুল গাছগুলো লাগিয়ে রাখা হয়েছে, খুবই ভালো লাগে দেখতে। আর ওই পাশে কিছু ডিজাইন করা হবে, আসলে ডিজাইনগুলো এখনো রেডি হয় নাই। ওই যে দেখেন বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে, সম্ভবত এই ডিজাইনগুলো তৈরি করা হবে আর কি। তাই ওখানে সাইনবোর্ড লাগিয়ে রাখা হয়েছে, এখনো শুরু হয় নাই। জায়গাটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। আপনি রাত্রে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার যদি আইডি কার্ড ঠিক থাকে, মানে যেই দেশে আপনি থাকবেন ওই দেশে যদি আইডি কার্ড ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নাই। আমি আছি ওমানে। আসলে ওমান অনেক ভালো একটা কান্ট্রি, যে আপনি চলাফেরার জন্য কোনো সমস্যা নেই। আপনি রাত্রে দুইটা তিনটা বাজে বাইর হন, যখন ইচ্ছা আপনি তখন বাইর হন, কোনো সমস্যা নাই। মানে একটা জিনিস খুবই ভালো লাগে আমার কাছে, ওমানে যারা আছে তারা বলতে পারবে, ঠিক আছে।